দেখুন, আমার আধার কার্ডে জন্ম তারিখ এবং ভোটার কার্ডের জন্ম তারিখের মধ্যে অমিল আছে, মানে দুটো জায়গায় আলাদা আছে। এখন আপনি চাইলে আধার কার্ডের জন্ম তারিখ কিংবা ভোটার কার্ডের জন্ম তারিখ সংশোধন করতে পারবেন, সেটাও আবার মোবাইলের সাহায্যে। আধার কার্ডে জন্ম তারিখটা সঠিক আছে কিন্তু ভোটার কার্ডে ভুল আছে। জন্ম তারিখ ছাড়াও আপনি ঠিকানা, এছাড়াও নামটা যদি ভুল থাকে সেটাও আপনি সংশোধন করতে পারবেন আপনার এই মোবাইলের সাহায্যে, যেটা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন। প্রসেসটা কি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে পুরো লাইভ আপনাদের দেখাচ্ছি।
আপনি গুগলে এসে সার্চ করবেন ভোটার কার্ড, প্রথম ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন ইসিআই ইউনিফাইড পোর্টাল, ভোটার সার্ভিসের উপরে আপনি ক্লিক করবেন। সবার প্রথমে আপনাকে সাইন আপ হতে হবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে সাইন আপ হতে পারবেন। এই অপশানটাতে আপনাকে আসতে হবে, যেখানে আপনি ফিল ফর্ম 8 এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। দিয়ে এখানে application for self other elector, তো সেলফ সিলেক্ট করবেন। যদি আদার ইলেক্টর হয় তাহলে আদার ইলেক্টর সিলেক্ট করবেন। দিয়ে এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটা বসানোর পর সাবমিটে ক্লিক করবেন। এখানে আপনার সমস্ত ডিটেলস চলে এসেছে। দেন এখানে ওকে বটমে ক্লিক করবেন। এই যে সেকেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন, correction of entities in existing electoral roll, এই সেকেন্ড অপশনটা আপনি সিলেক্ট করবেন। দেন ওকেতে ক্লিক করবেন। এখানে আপনাকে এই যে কটা স্টেপ দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে এক এক করে ফিল আপ করতেই হবে। প্রথমে হচ্ছে select state, district, SEPC name, then details, submit application, declaration and submission. এই কটা স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে স্টেট আমার নিয়ে নিয়েছে, ডিস্ট্রিক্টও নিয়ে নিয়েছে, অ্যাসেম্বলি, কনস্টিটিউশন নেম এবং পার্ট নম্বর নিয়ে নিয়েছে। নেক্সট হচ্ছে এখানে আপনার নেম নিয়েছে, এপিক নাম্বার নিয়ে নিয়েছে। আধার ডিটেলসে আধার নাম্বারটা এতে সিলেক্ট করবেন। আধার নাম্বারটা বসানোর পর এখানে সেলফে ক্লিক করবেন মোবাইল নাম্বারে, দিয়ে আপনার এন্টার মোবাইল নাম্বারে আপনার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এখানে ইমেল আইডি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অফ অ্যাপ্লিকেশান, এখানে কোনো কিছু করতে হবে না। তারপরে application of correction of entities in existing electoral roll, যেখানে আপনি name, gender, date of birth, relation type, address, mobile number, photo সমস্ত কিছু আপনি কারেকশান করতে পারবেন। তো এখন আমি ডেট অফ বার্থটা কারেকশান করতে যাই, তো ডেট অফ বার্থটা সিলেক্ট করে ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিব। অ্যাড্রেস, মোবাইল নাম্বার, ফটো সঠিক দিতে হবে, দিতে পারেন। যেমন মোবাইল নাম্বারটা সিলেক্ট করে আমি মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। দেন এখানে আপনাকে একটা ডকুমেন্টস অ্যাজ এ প্রুফ হিসাবে যে আপনার সেটাই সঠিক ডেট অফ বার্থ, তো এখানে দিতে হবে। যেমন এখানে সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করে আপনি এখানে water, electricity, gas connection bill দিতে পারেন। আধার কার্ডে আপনার অপশান আছে, ইন্ডিয়ান পাসপোর্টের অপশান আছে, PAN card, driving licence, certificate of class 10, যে কোনো একটা ডকুমেন্টস এখানে আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে আধার কার্ডটা সিলেক্ট করে এখানে চুজ ফাইলে ক্লিক করে আধার কার্ডটা এখানে আমি দিয়ে দিব। ম্যাক্সিমাম রেজুলেশন 2 MB-র মধ্যে থাকতে হবে। দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপে দেখুন ডিক্লারেশন ফর্ম, যেখানে আপনাকে প্লেস দিতে হবে, মানে আপনার ঠিকানা এখানে দিতে হবে। ভ্যালিড প্লেস দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। দেখুন লাস্ট সেকশানে এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এখানে এন্টার ক্যাপচাতে উপরে ক্যাপচাটা এখানে ফিল আপ করবেন। দেন এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনি যে এখন মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটাকে কপি করে এখানে বসাবেন, দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। দেখুন এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটা সাবমিশন ফর্ম এসেছে, যেখানে আপনি প্রিভিউ করতে পারেন। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনি এখানে নিচে কিপ এডিটিংয়ে ক্লিক করে এডিটও করতে পারেন। এখন আপনি নিচে ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করে sure you want to submit this form ইয়েসে click করবেন। ই সাইন হবে, যেখানে আপনার আধার নাম্বারটা এখানে বসাবেন। দেন আপনার আধার নাম্বারে একটা ওটিপি আসবে, মানে আধার কার্ডটা যে মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক আছে, চেক বক্সে ক্লিক করবেন, যা সাবমিট করে দিবেন। এভাবেই আপনি আপনার ভোটার কার্ডের date of birth, mobile number, address কিংবা নেম সমস্ত কিছু চেঞ্জ করতে পারবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।